রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর যেটা জানাতে চাচ্ছি তোমাদের, আজকে হলো আমার একটা খুবই স্পেশাল দিন। আজকে আমার স্বপ্ন পূরণের দিন, যেটার জন্য বিগত 1-1.5 বছর ধরে আমি অপেক্ষা করে আছি। তো দেখো আমার স্বপ্নটা কি আর কিভাবে পূরণ করি সেটা তো তোমাদের দেখতে হবে নাকি? তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, দেখো উঠোন সব পুরোটাই ভেজা। আর এদিকে মা ব্যাগ গোছাচ্ছে।
এ দেখো মা গোছগাছ শুরু করে দিয়েছে। কাল রাতে গোছগাছ করার কথা ছিল, কিন্তু কাল রাতে টাইম পাইনি, তাই মা এখন সকাল সকাল উঠে গোছগাছ করা শুরু করে দিয়েছে। আমি স্নান করে নিয়েছি, স্নান করে এখন পুজো দিতে চলে এসেছি। যেহেতু আমার একটা স্বপ্ন পূরণের দিন, তাই আমি এমনিতেও রোজ পুজো করি, আর আজকে ঠাকুরের আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করতে চাইছি। তো সকাল সকাল আমি স্নান করেই পুজো দিয়ে দিয়েছি। পুজো দিয়ে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি না, সঙ্গে মাও বেরিয়ে পড়েছে। আর বুঝতেই পারছো বৃষ্টি হচ্ছে খুব, ওই জন্য ছাতা নিয়ে বেরিয়েছি, না হলে তো ভিজে যাব। দেখো কতটা বৃষ্টি হয়েছে, এখনও ঝিরিঝিরি পড়ছে। আর তো দেখতেই পেলে রাস্তায় পুরো জল জমে কি অবস্থা দেখতেই পাচ্ছ। কিন্তু যতই জল জমুক, আজকে না গেলে আমার স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে। আজকে তো আমাকে যেতেই হবে। আর ভিডিওটা দেখতে থাকো, কি স্বপ্ন আমি এখন বলবো না, তোমরা ভিডিও লাস্টে ঠিক জানতেই পারবে, সবার শেষে দেখাবো আর বলবো যে কি স্বপ্ন। আর এই দেখো আমাদের এইখানটা একটা খাল ছিল, সেটা তো ভরছে না, শুকিয়ে গেছে। বৃষ্টি ঠিক মতো হচ্ছে না, ওই জন্যই জল জমছে না। আর ভিউটা দেখো খুব দারুণ লাগছে। আর বৃষ্টি হচ্ছে তো আমি তো প্রকৃতিটা একদম অনুভব করতে করতে যাচ্ছি। বাবা আমাদের গাড়িতে করে দিয়ে আসছে। আর এইখানটায় একটা শিব মন্দির আছে, সেখানটাও প্রণাম করে নিলাম, বাবা ভোলেনাথের আশীর্বাদ নিয়ে নিলাম। তো গাড়ি থেকে নেমে আমরা বাসে উঠে পড়েছি। বাসে সবার শেষে সিট দিয়েছে। পিছনে লাফাতে লাফাতে কৃষ্ণনগর নেমে গেছি। কৃষ্ণনগর থেকে এখন বগুলার বাসে উঠেছি। আর বগুলার বাসে উঠে আমি ছোলা মাখা পেয়ে গেছি। আর ছোলা মাখা খেতে আমার খুব ভালো লাগে, তাই আমি একটা নিয়ে নিয়েছি। আর টক টক ঝাল ঝাল ছোলা মাখা খেতে খেতে বগুলার জন্য রওনা হলাম। এটা রানাঘাটের বাস ছিল, বগুলা নামবো আমরা। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো এদিক, এই দেখো কৃষ্ণনগর রাজবাড়ির গেট এটা। তো কৃষ্ণনগর রাজবাড়ির সামনে দিয়ে যেতে হয়। এই যে লাল রঙের যেটা দেখলে, এটা কৃষ্ণনগর রাজবাড়ির যে বড় মেন গেটটা, সেই গেটটা। তো বাস থেকে আমরা নেমে পড়েছি, এখন যাব স্টেশনের দিকে। ওইখান থেকে আমাদের অনেক লোক আসছে, তাদের সঙ্গেই যাব। আমি তো তেহট্ট থেকে গেলাম, ওরা হচ্ছে কলকাতা থেকে আসছে। তো স্টেশনে আমাদের একটু বসতে বললো। আর এই দেখো বৃষ্টি হচ্ছে, আর আমার মা ব্যাগ তুলে স্টেশনের দিক রওনা হয়েছে, কারণ ব্যাগটা টেনে নেওয়া যাবে না, নিচে অনেক জল কাদা লেগে যাবে। আর এইখানটায় দেখো আমাদের লোক চলে এসছে, এইখানটা তিনজনা আছে, আরও সামনে দিয়ে আসছে। তো আমরা এখন অটোতে উঠে গেছি আমাদের ডেস্টিনেশনে যাওয়ার জন্য। তো তিনটে অটো ভাড়া করেছি, তিনটে অটো ভরে আমরা ডেস্টিনেশনের দিক যাচ্ছি। আর আমরা এখানটা নেমে গেছি, এটা হচ্ছে বগুলা গ্যারাপোতা বাজার। তোমরা যে যে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা অনেকক্ষণ দাঁড়ানোর পর আমাদের রুমের চাবিটা আসলো, এখন আমরা রুমের দিক যাচ্ছি, আমাদের দোতলায় রুম। তো দেখাচ্ছি, নিচ থেকে দেখাচ্ছি আমাদের রুমটা কোথায়। আমি একটু নিচের দিক আসলাম হাত মুখ ধুতে, আর তোমাদেরও আমি রুমটা দেখাবো। দেখতে পাচ্ছ ওই যে দুটো জানালাওয়ালা, ওইটা হচ্ছে আমাদের রুম। ওখানটা চারটে রুম আছে, তিনটে ছেলেদের একটা মেয়েদের, কারণ আমরা মেয়েরা খুব অল্প ছিলাম, পাঁচজনা ছিলাম মেয়েরা, তাই আমাদের একটা রুমে হয়ে গেছিলো। আর এখন আমরা রেডি হয়ে মানে ড্রেস চেঞ্জ করে আমরা একটু রাস্তায় ঘুরতে বেরিয়েছি। সামনেই একটা বাজার আছে, সেই বাজারের দিক ঘুরতে বেরিয়েছি। আর এইখানটায় তো আমরা তেমন কিছু চিনি না, তাই আমাদের তপন কাকু গাইড করছিল। আর এইখানটায় একটা বড় হরি মন্দির আছে, হরি ঠাকুরের মন্দির, সেইখানটায় আমাদের নিয়ে এসছে। আর এইখান থেকেও আমরা প্রণাম করে আশীর্বাদ নিয়ে নিলাম হরি ঠাকুর আর শান্তি মাতার। নেক্সট দিন আমরা সকালবেলা সবাই রেডি হয়ে গেছি। এটা পূজা, আমি, পূজা, সোনালি, আমরা যারা যারা এসেছিলাম সবাই রেডি হয়ে গেছি। এখন আমরা যাচ্ছি আমাদের ডেস্টিনেশনে, যে স্পটে আমাদের কাজ হবে। তো আমরা সেইখানটায় চলে এসেছি, এখন আমরা যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ওয়েট করো, আর 2 সেকেন্ড পর, সরি 2 সেকেন্ড আর 5 সেকেন্ড পর তোমরা জানতে পেরে যাবে যে আমি কিসের জন্য এসেছি, আমার স্বপ্নটা কি। তো ওইখানটা অনেক লোকজন দেখতে পাচ্ছ, হ্যাঁ ওইখানটায় যাচ্ছি। তো ওয়েদারটা খুব ভালো, সকালবেলা বৃষ্টি হয়েছে, দেখলে তো সারা রাত বৃষ্টি হয়েছে, তোমরা দেখোনি, আমি দেখেছি। আর সকাল সকাল খুবই ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল। আর এই তো তোমরা নিশ্চয়ই বুঝে গেছো কিসের জন্য এসেছি, বোঝোনি? আচ্ছা বুঝবে বুঝবে, তোমরা ভাবতে থাকো, আমি তো বলবোই সবার শেষে। আর তোমরা যদি না বুঝতে পারো তাহলে বলবো, আর বুঝতে পারলেও বলবো। এখানটা অনেক লোক জড়ো হয়ে গেছে। আর এই যে পুকুরের পাশেই এখানটা শ্যুট হচ্ছে, যা বলেই দিলাম। এখানটায় আমার শুটিং আছে, তো শুটিংয়ের জন্যই এসেছি। আর এটা হচ্ছে আমাদের স্যারের ছেলে, যে প্রডিউসার তার ছেলে। আর এই তো আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, আমার লুক ক্রিয়েট করে দিচ্ছে এই দাদাটা, তো আমার মেকআপটা করে দিচ্ছে।
নথ পড়তো তো, হ্যাঁ।
নথ পরতো, নথ পেলে একটা ভালো হতো।
নথ ফথ থাক না, এটা থাক।
পড়তে কিন্তু ভালো লাগে, নোট পড়তে কিন্তু ভালো লাগে, ভালো লাগে না?
আমি না, আমার নাক ফোটানো দেখ।
এইখানটা একটা আর এইখানটা একটা দিলে হয়ে যেত।
আমি স্কুলে বন্ধ করে দিয়েছি, স্কুলে পড়তে দিত না বলে।
আমারও নাক ফোটানো।
মানে আমাদের স্কুলে বললো যে নাকের ফাঁকের পড়া যাবে না, তারপর থেকে যে বন্ধ করেছি, ব্যাস। একে আয়না ফায়না দে, একটু থোবড়াটা দেখবে রাখ।
এটা যখন করছিল তো আমার চোখ
আমি চাই না।
আমরা দেখ আমাদের গায়ের কালার এরম, আর ফরেনার মেয়েরা।
এই এটা একটু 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 ইয়ে করে দাও তো এখানে।
আমরা সেজে গুজে চলে এসেছি শুটিং স্পটে।
বকবে না তো?
না না,
আমি এত লম্বা, আমার মুখটাও আসছে না।
হ্যাঁ, খাওয়ার কথা কেউ বলেনি, খাওয়ার।
আমার মাসির ছেলে কোথায় গো? কোথায়?
তা আমরা এখানটায় রিলস বানাতে এসেছি, দেখ।
ঠাকুরের গানে নাচবো সেখানে আছে, নিয়ে আসবে চলো।
আমাদের এখন লাঞ্চ ব্রেক দিয়েছে, আমাদের শুটিং হাফ হয়ে গেছে, সেই ভিডিওটা দেখাতে পারিনি।
এই লজ্জা করে না? তোমার সমস্যা, তোর কি জ্ঞান নেই একটু?
আমাদের এখানটা লাঞ্চ দিয়ে দিয়েছে, একটা ডাল ছিল, সবজি ছিল, মাছ ছিল, ভাত ছিল। আমরা এই নিচে মাঠে বসেই সবাই খেয়ে নিচ্ছি, কি করব।
আমাদের সবে প্যাক আপ হলো, মেঘ করছে খুব, তাই তাড়াতাড়ি প্যাক আপ দিয়ে দিল আজকে। এক্ষুনি বৃষ্টি চলে আসবে।
আজ তৃতীয় দিন, এখন শ্যুটে যাচ্ছি। তো আজ আমাদের বক্স আর্টিস্টের সঙ্গে শ্যুট আছে।
না একদম স্টপ।
আমার সঙ্গে বাকি তিনজনা ছিল, ওদের প্যাক আপ হয়ে গেছে, আর এটা আমার লাস্ট শ্যুট। তো এই শ্যুটটা করে বাড়ি চলে যাব। তারপরে 10-12 দিন পর আবার শ্যুট আছে।
জল পড়লো পুকুরে। কেউ এমনি করেনি।
আজ আমার স্বপ্ন পূরণ হলো। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো আমাকে জানিও, আর সবাইকে thank you.